দুই ভাই পাহাড়ের উপরে ওঠার জন্য একসাথে যাইতেছে, আমরা এই পাশে বসে আছি। দেখি কতটুকু যেতে পারে দুই ভাই, তাদের সাহস দেখা হবে। আমাদের এখান থেকে কিন্তু অনেক দূরে, হাঁটতে হাঁটতে মাশাআল্লাহ দুই ভাই হাঁটতে হাঁটতে ওই জায়গাটায় গিয়েছে। দুই ভাই মাশাআল্লাহ অনেক দূরে গেছে। দেখি দুই ভাই কতটুকু যেতে পারে, আবার আসতে হবে আমাদের কাছেই। হাঁটতে হাঁটতে যেতেছে দুই ভাই। দুই ভাই অনেক দূর গেছে। ওই তো আর কিছুক্ষণ পরেই ব্রিজের ওইখানে, কিন্তু এখানে আসতে আবার একটু টাইম লাগবে, তো সন্ধ্যা হয়ে যাইতেছে না, অনেক দূর। কিন্তু দুই ভাই অনেক দূর গেছে আরো। আবেদ আইসা পড়ো, তো অনেক দূর। এই তো আমার এখান থেকে আমার ছেলেরা দেখুন কত দূরে, অনেক দূরে আমার ছেলেরা হাঁটতে হাঁটতে দুই ভাই গেছে। জুম করেও তেমন একটাই হইতেছে না, অনেক দূরে গেছে দুই ভাই। অনেক দূর গেছে। এখন সন্ধ্যার আজান দিয়ে ফেলবো। আবেদ জিহাদ এসে পড়ো, আবেদ জিহাদ। দেখুন কি সুন্দর ঝর্ণার পানি আসতেছে।